ভারতীয় ৫২৭ খাদ্যপণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পেয়েছে ইইউ। ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মেলায় ভারতীয় দুই কোম্পানির পণ্য হংকং এবং সিঙ্গাপুর নিষিদ্ধ করার ঘটনায় রেশ কাটতে না কাটতেই এবার ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি করা ভারতের ৫২৭ পণ্যে ইথিলিন অক্সাইড রাসায়নিকের অস্তিত্ব পাওয়া গেছে বলে জানিয়েছে। গত বুধবার 25 এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড, ইন্ডিয়ান এক্সপ্রেস সহ দেশটির প্রথম সারির প্রায় সব গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, 2020 সালের সেপ্টেম্বর থেকে 2024 সালের এপ্রিল মাস পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ ভারতের সাথে সংশ্লিষ্ট ৫২৭টি পণ্যে ইথিলিন অক্সাইড খুঁজে পেয়েছে। অত্যন্ত ঝুঁকিপূর্ণ স্বাস্থ্য ঝুঁকি এবং ক্যান্সার সৃষ্টিতে অন্যপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ইথিলিন অক্সাইড। এসবের বেশিরভাগই বাদাম এবং তিল বীজ 313টি এবং ভেষজ মশলা রয়েছে 60টি। এর পাশাপাশি ডায়েট জাতীয় খাদ্যে 48টি এবং অন্যান্য খাদ্যপণ্য 34টি রয়েছে। সব মিলিয়ে 527টি খাদ্যপণ্যে ইথিলিন অক্সাইডের অর্থাৎ রাসায়নিকের অস্তিত্ব পাওয়া গেছে। ইউরোপে রপ্তানি করা ভারতীয় এসব পণ্যের 87টি চালান ইউরোপীয় ইউনিয়নের সীমান্তে আটকে দেওয়া হয়েছে। এছাড়া বাকি পণ্য বাজার থেকে সরিয়ে নেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এক ধরনের রংহীন গ্যাস ইথিলিন অক্সাইড, যা ভারতীয় পণ্যগুলোতে কীটনাশক ও জীবাণুমুক্ত করার রাসায়নিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। সাধারণত এই রাসায়নিক চিকিৎসা সরঞ্জামে জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হয়। তবে খাদ্যদ্রব্যে ব্যবহার করা এই রাসায়নিক শরীরে প্রবেশ করলে তা অন্যান্য ক্যান্সারের পাশাপাশি লিম্ফোমা এবং লিউকেমিয়ার ঝুঁকি তৈরি করতে পারে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোতে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থা Rapid Alert System for Food and ফিডের এসব তথ্য অনুযায়ী 525টি খাদ্যদ্রব্য ও দুটি ফিড পণ্যে রাসায়নিক পাওয়া গেছে। এর মধ্যে 332টি পণ্যের উৎস দেশ ভারত বলে উল্লেখ করা হয়েছে। আর বাকি খাদ্যপণ্য অন্যান্য দেশ থেকে গেলেও সেগুলোতে ভারতের ট্যাগ ব্যবহার করা হয়েছে। ইউরোপের খাদ্যপণ্য পরীক্ষাকারী রামাইস অ্যাডভান্স টেস্টিং ল্যাবের সিইও জুবিন জর্জ জোসেফ বলেছেন, সরাসরি ইথিলিন অক্সাইডের সংস্পর্শে আসা ছাড়াও খাদ্যপণ্যে মেলা আরও দুটি রাসায়নিক ভোক্তাদের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং খারাপ। তিনি বলেন, এগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক ইথিলিন গ্লাইকল। কিছুদিন আগে আফ্রিকায় কাশি সিরাপের মধ্যে এই রাসায়নিক পাওয়া যায়। আফ্রিকায় এই সিরাপ খেয়ে অনেক শিশুর প্রাণহানি ঘটেছে। জোসেফ বলেন, ইথিলিন অক্সাইড চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হয়, কিন্তু এর বিকল্প বের করা জরুরি বলে জোর দিয়েছেন তিনি। আপনারা জানেন যে ভারতীয় পণ্য বর্জন চলছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা খলিলের গোস্ত বিতান। খলিলের গোস্ত বিতানও কিন্তু ইতিমধ্যে মানুষ বর্জন করেছে তার দ্বিমুখী তার চারিত্রের কারণে। প্রথমত সে বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে মানুষকে অল্প টাকায় মানে সঠিক পরিমাণে গোস্ত সরবরাহ করছিলেন না। এখন দেখুন 1200 টাকা কেজি খাসির মাংস বিক্রয় হচ্ছে এবং 780 টাকা কেজি গরুর গোস্ত বিক্রয় হচ্ছে, এমনটি সরেজমিনে গিয়ে দেখা গেছে। সর্বশেষ তথ্য হচ্ছে এমনটাই, এবং তাদের দোকানের সামনে কোনো ভিড় নাই। ওদিকে তীব্র তাপদাহে পুরা দেশ অচল অবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছেন। ইতিমধ্যে মানে আপনারা জানেন যে ইতিমধ্যে আবার স্কুল কলেজ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েক জায়গায় শিশুরা অসুস্থ হয়েছেন, যদিও মর্নিং ডেতে ক্লাস করা হচ্ছে এবং এটা আরো সকল প্রতিষ্ঠানকেই সকাল 7টার মধ্যে স্কুল শুরু করলে ভালো হয় বলে অভিভাবকরা জানিয়েছেন। এর পাশাপাশি বিভিন্ন ইস্তিখার নামাজ পড়া হচ্ছে বিভিন্ন খোলা মাঠে বৃষ্টির জন্য। আপনারা জানেন যে আজও বাংলাদেশের চুয়াডাঙ্গা অঞ্চলে 43 ডিগ্রি বাংলাদেশের রেকর্ড সংখ্যক তাপমাত্রা দেখা দিয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলোতেও 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, যার ফলশ্রুতিতে মানুষ একেবারে তীব্র তাপাদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে এবং মানুষ খুব কষ্টে দিনাতিপাত করছে এবং সবাই আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছে এই মহামারীর পরে এই যে গজব, এই গজবটা তাড়াতাড়ি দ্রুত সরিয়ে নিতে এবং যে যার জায়গা থেকে ইবাদত বন্দিগিতে মুশকুল হচ্ছেন। মূলত আমাদের পাপেরই ফল, এমনটি জানাচ্ছেন বিভিন্ন ইমামগণ যে পৃথিবী যখন পাপে পরিপূর্ণ হয়ে যাবে, ধীরে ধীরে পাপের সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবে, তখনই এমন একের পর এক আযাব আসতে থাকবে। এগুলো আমাদের হাতের কামাই, তো এগুলো থেকে বাঁচতে হলে আবার সেই দুই হাত দিয়েই আবার আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন।